হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ছোট একটা vlog নিয়ে। ক্লাস করেই আমরা বাইরে বেরিয়ে দেখছি আকাশে এরকম সাদা সাদা মেঘ ভাসছে, এক একদিকে কালো মেঘ, এক একদিকে সাদা মেঘ। তো ভালোই লাগছে চারিদিকের আকাশটা। তারপরে আমরা আবার ক্লাসে গেছি, কারণ আমাদের অ্যাসাইনমেন্টের কিছু কাজ দিয়েছে, সেই জন্যই বর্ণালী পেপার কাটছে আর আমাকে বলছে যে ভিডিও করছিস। তারপর আমাদের ক্লাসে সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, কারণ আমাদের এটা গ্রুপ ওয়ার্ক দিয়েছে, যে যার মতো কাজ করছে। সবাই সবাইকার গ্রুপের যে কাজগুলো দিয়েছে সেই কাজগুলোকে কমপ্লিট করতে হবে, কারণ আমাদের ম্যাথ এক্সিবিশান আছে কিছুদিন পরে। সেই অনুযায়ী যে যার কাজ করে আমরা ঘরটাকে ডেকোরেশন করব বলে খুব সুন্দরভাবে ঘরটাকে আমরা সাজাচ্ছি। এই যে আমাদের কিছু বন্ধু, এই আমরা ইংরাজির সংখ্যাগুলোকে লিখেছি পায়ের মান হিসাবে, তো সেগুলো আমরা দেয়ালে চিটাচ্ছি আটা দিয়ে। আর যাতে খুব সুন্দরভাবে ঘরটাকে যেন আমরা ডেকোরেশন করতে পারি, যাতে খুব ভালোভাবে দেখতে লাগে, সেই হিসাবেই আমাদের কাজ চলছে। এই আমাদের কিছু টিএলএম, কারণ d.el.ed college মানেই তো বাচ্চাদের কীভাবে আমরা এইসব সামগ্রীর মাধ্যমে খুব সহজে শেখাতে পারবো, তো সেই জন্য আমাদের এটা ম্যাথের একটা এক্সিবিশান স্যার দিয়েছিলেন, তো সেই জন্য আমাদের কিছু কাজ চলছে। এই কাজগুলো আমরা করেছি। এখন ঘর আমাদের ডেকোরেশন চলছে। খুব ভালোভাবেই আমরা সবাই ডেকোরেশন করছি, কারণ যাতে খুব সুন্দর লাগে ঘরটাকে দেখতে, কারণ অনেক স্যার ম্যামরা আসবেন আমাদের এই এক্সিবিশান দেখতে। শুধু স্যার ম্যামই বলবো না, তার সাথে সাথে কিছু স্কুলের স্টুডেন্টরাও আসবে এই ম্যাথ এক্সিবিশানটা দেখতে আমাদের। এই আর একটা রুম, এই রুমটাতেও আমাদের ম্যাথের এক্সিবিশান চলছে। আমাদের ডেকোরেশন প্রায় শেষের পথেই, তো আমরা চলে এসেছি আবার কলেজে। কলেজে এসে গেছি, কারণ আবার আমরা ব্যাগ নিয়ে আমাদের এবার Hostel রুমে যাব। এই একটা ময়ূর আমাদের টিএলএম করেছি, এই একটা টিএলএম, আরও কিছু টিএলএম করেছি যাতে খুব সহজে বাচ্চাদের বোঝাতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।